Bardhaman Horticulture সেন্টারে আপনাকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা Vietnam SIAM Blue প্রজাতির নারকেল সম্পর্কে জানব। ভিয়েতনাম নারকেল গাছের মধ্যে আরেকটি অন্যতম জাত হচ্ছে ভিয়েতনামে SIAM Blue প্রজাতির নারকেল। কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, হালকা চকলেটি বা হালকা ব্রাউন বা ডিপ ব্রাউন, ডিপ গেরুয়ার আশেপাশে কালারটা আছে। এই যে নারকেল গাছগুলোর প্রায় 2013 সাল থেকে এই গাছগুলোর প্রোডাকশান পাওয়া যাচ্ছে। আমরা যে ফার্ম ভিজিট করেছি এটা সামিউন অ্যাগ্রোমেরিন এলএলপির অধীনস্থ এক ফার্মারের ফার্ম, যেখানে প্রায় 100-রও বেশি নারকেল প্লান্টেশন করা আছে নারকেল গাছ, এবং তিনি 2013 সাল থেকে প্রোডাকশান পাচ্ছেন। তো ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি যদি নারকেলের চাষ করতে চাইছেন, বিশেষ করে ভিয়েতনাম নারকেলের চাষ করতে চাইছেন, ভিয়েতনামের সিয়াম ব্লুর জাতটাও আপনি করতে পারেন। এই জাতটি থেকে আপনি সারা বছরে কম করে 300 থেকে 350টা নারকেল বা ডাব আপনি পাবেন। এবং এখানে জলের পরিমাণ খুবই মিষ্টি, সিয়াম গ্রিনের তুলনায় এটা মিষ্টি। এবং এখানে শাঁসের পরিমাণ প্রায় 1.5 সেন্টিমিটার হয় এবং জল অ্যাপ্রক্স মোটামুটি 600 ml করে পাওয়া যায়, যেটা অনেক। এটাও আপনার 3 বছরে ফলন আসবে এবং সর্বোচ্চ 55 বছর পর্যন্ত ফলন আপনি পাবেন। এখানে আপনি দুটো গ্যারান্টি পাচ্ছেন। Bardhaman Horticulture Center Samiun Agromarine এলএলপির অথরাইজেশন অ্যাফিলিয়েটেড একটি সেন্টার, হর্টিকালচার সেন্টার, যেখানে আপনি গ্যারান্টির সাথে গাছ পাবেন। কোনো কারণে 6 মাসের মধ্যে গাছ মারা গেলে ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট, এবং 3 বছরের মধ্যে ফলন হবেই হবে, না হলে 100% টাকা ফেরতের রিটার্ন গ্যারান্টি। আরও ডিটেলস জানার জন্য ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া আছে 9609093210, কল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।